হাত ছেড়ে দে। ভালোবাসতে যখন পারবি না তখন হাতও ধরবি না। ছাড়, হাত ছাড় বলছি।
থাক, তোমার আর ঢং করতে হবে না। মনে হচ্ছে হাতে একবার শিকল দিয়ে আমি বেঁধে রাখিছি। মই ছেড়ে দে, মই ছেড়ে দে। কি রূপবতী তুমি, তোমার একার আমি শিকল দিয়ে তোমার মনে হচ্ছে বেঁধে রাখতে হবে তোমার।
আপনার বুদ্ধি ভালো।
হ্যাঁ, তোমার আমার কাছে তোমার থাকতে হবে না, তোমার জন্য আমি নতুন একটা বেটা খুঁজেছি, তাকে আমি বলতেছি দাঁড়া।
কি ব্যাপার, কি হয়েছে?
কি ব্যাপার সাকিব ভাই, ওই মালটার কি পছন্দ হবে না?
জানি না।
জানি না যখন বলতেছেন তাহলে নিশ্চয়ই মনে পছন্দ হয়। তাহলে কি শুভ কাজ কি শুরু করে দেবো?
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
এমনিও আপনার হচ্ছে গিয়ে অপু, ঠিক আছে, আর আপনার যার একটা বউ আছে সে তো পুরাতনই হয়ে গেছে, নতুন আর একটা হলে তো ভালোই হয়। তাহলে ওটার একটু ম্যানেজ করে দিই। ওই দেখেন আবার রাগ দেখাচ্ছে। আচ্ছা ঠিক আছে থাক, আপনারা দিচ্ছি না, অন্য একটা মাল আছে সেটার আমি দিচ্ছি। हमारा दादा आ गया नाचने कूदने के लिए आ गया, आप सीट छोड़ के मिट्टी पर बैठो। ভাই কখন যে চেয়ারে পায়া ভেঙে পড়ে যাবা, ঠিক আছে, তখন কিন্তু আমার কোনো দোষ দিতে পারবে না। আরে দাদা, তুমি যে মানে যে নাচতে নাচতে যে এরকম কাণ্ড কারখানা করতেছো, তোমার তলা ঝোঁকা যেন আবার ছিঁড়ে পড়ে যায় না, তাহলে কিন্তু আমার দাদি আবার কানবে না। তুমি একটু আস্তে আস্তে লাফালাফি করো, ঠিক আছে? তোমার ওই সম্পত্তির কিন্তু খুবই দাম, আমার দাদির যদি একবার নষ্ট হয়ে গিয়েছে, আমার দাদি কিন্তু তাহলে কিন্তু আর তোমার কিন্তু ছাড়বে না, না। আর তুমি যে বেডি মানুষের মতো করে নাচানাচি করতেছো, সেটা কি আমার দাদি জানে?
জানি না।
নাকি আমার দাদির কাছ থেকে শিখিছো? বুড়ো বয়সে যত সব। সাকিব ভাই, তোমার সময় শেষ ভাই, তুমি এখন ওই খেতা কম্বল লোটা থালা বাটি গুছিয়ে নিয়ে তুমি এখন দেশ ত্যাগ করো, তাছাড়া তোমার করার কিচ্ছু নেই।
ফালতু কথা একদম কবি নে।
আমার এই যে আঙ্কেল যা শুরু করেছে, ঠিক আছে, চুল পাকে একেবারে লাল করেছে, মাথা মানে দাড়ি পাকে লাল করেছে, চুল পাকে লাল করেছে, মনে হচ্ছে মুখে একারে সে বুড়ো বান্দরের মতো করে সবকিছু পাকাই পুকাই নিয়ে এখন উনি বসেছে বুড়ো tiktok করতে, বুড়ো বয়স tiktok করতে আছে। ওনার বুড়ো বয়সের আর উনি কোনো কিছু খুঁজে পাননি, উনি tiktok করতে চলে গেছে। নাচের ভঙ্গিটা দেখেছেন কিরকম?
হুম? ওর একটু ব্লাউজ পরায় সাইডে দিলি তো মানে গোপাল ভাঁড়ে বোর মতো দেখা যেত। অসহ্য।
বই কেড়ে ক্ষতি নাই, পড়ে থাকি যদি অনাদরে অনা।
এ কি দেখে একার সে মানে বাবাজি দেখি তো একার সে মনে হচ্ছে মুখে মনে হচ্ছে রঙের বালতি ঢালিছে, মাথায় রঙের বালতি ঢালিছে, ঢেলে একার লাল করে নিয়ে যায়, সেটার থেকে একার স্টেজে একার নেচে গিয়ে একার ফাটি ফেলতেছে, মনে হচ্ছে সেই ইন্দ্রকিশোর হয়ে গেছে। ইন্দ্রকিশোর তো মনে হয় এরকম দরম পটাশ করে একটা ধরপড় করে স্টেজে উঠে নাচে না। তুই যা নাচ নাচ শুরু করিস,
Once more! Once more! Once more!
পাট নিছিস না একে না, বুড়ো বয়সে তুমি জসিমের পাট নিচ্ছ,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তুমি আর কোনো কিছু পাওনি। তোমার জসিমের পাট কিসির পাট হাতের কাছে পালি তোমার আমি দেখাই দিতাম। যত সব আছে গিয়ে ঝোড় জঙ্গল আবাল আবাল পাগলের দল সব।
না মেনে নেওয়া যায় না। জীবন চলার পথে বাধা যদি আসে, থাকে না আর কেউ থাকে না।
হ্যালো, আগে হয়ে গেছে কাজ শেষ, খেল খতম, বাই বাই খতম।
खत्म, bye bye, tata, good bye, गया।
নিজে তো একটা আছে গিয়ে মালামুকো, ঠিক আছে, পাশে আর একটা দুটো নিচে মেসি মুখো, ওরে তো মেসি মুখো, মেসি মেসি মুখোই তো বলবো ওরে। ওই যে চুল এইভাবে যে ঝাঁকিটা দিয়ে যে ড্যান্সটা দিচ্ছে, ঠিক আছে, ও কি নায়কের অভিনয় করছে কি নায়িকার অভিনয় করছে, আমি তো সেটাই তো কনফিউজ হয়ে যাচ্ছে। ওর অভিনয় দেখেই তো আমি কনফিউজ হয়ে যাচ্ছি, ও কি নায়কের অভিনয় করছে না না নায়িকার অভিনয় করছে, কোন রোল প্লে করতেছে ও। আর সাথে একটা আধমরো বুড়ো নিয়ে,
ঠিক বলেছ।
রোজা রমজান মাস, তোদের কি আছে কি কোনো আক্কেল বোধ কোনো কিছুই নেই? tiktok এ ঢুকেছিস বলে কি সব গুলিয়ে খেয়ে বসে আছিস তোরা? এই মডেল অভিনেতা ছিল কোন ড্রেস আপে এরকম মডেলে তো উর্ফি জাভেদকে ফেল বানিয়ে দিচ্ছে দেখতেছি। এ ছিল কোনে? ও চায়নার থেকে এসে না জাপানের থেকে এসে না ঝোড় জঙ্গলের থেকে এসে ও?
জানি না।
একবার গরুর পটি, গরুর গোবর, ভাতের সরা, ছিঁড়া এই তলার ওইটা ছিঁড়ে ছিঁড়ে একটু বুনে একটু হচ্ছে কি ড্রেস বানায় একটা মডেল করলে তার একটু বেশি ভালো লাগতো।
মানে এটা কোনো কথা?
তোদের মডেল হয়েছে, অভিনেতা হয়েছে, গায়ে একটু বাথরুমের ওইটা একটু মাখায় নিয়ে, ঠিক আছে, একটু আরো সুন্দর করে মেকআপ করে আসিস, আরো সুন্দর লাগবে। কুছ ভি, মানে কোনো টাইম টেবিল কিচ্ছু নেই, কুছ ভি মানে যেখানে খুশি সেখানেই। হ্যাঁ,
কেসটা তুমি ধরেই ফেলেছ।
মুড়ি বিক্রি করতে যে তোদের tiktok করতে হচ্ছে, তোদের মুরগি খাওয়া যাবে না? তোরা তো মুড়ির ওকে ভিতরে ওকাশ মনে হচ্ছে কি সেই কৃষির মধ্যে কি দিয়ে ফেলাবি না, ঠিক আছে। দেখা যাচ্ছে tiktok করার চিন্তা ভাবনা করে যাচ্ছে, ছোলা সিদ্ধ না নিয়ে এসে ছাগলের না দিয়ে নিয়ে চলে আসলে,
ওর মাথা নষ্ট।
ঠিক আছে, সেগুলো মুড়ির সাথে মাখায় খাওয়াই দিলে আমাদের তো বিপদে পড়ে যাবা না, ছাগলের না দেখে যায়। গায়ে একটা লাইটিং ঝুলাইছিস কেন? তো বিসিতে একটা লাইটিং লাগাতে পারছিস না তলার এই বিসিতে, আরো সুন্দর লাগবে বেশি। যেখানে সেখানে একদম tiktok সবকিছু শুরু করেছে, তোদের কি আর বলবো, ঠিক আছে, মানে বলে ভাষা আমি রাজনীতি রাজমিস্ত্রি ভাইরাসে মির্গি ব্যায়াম উঠে গেছে, ঠিক আছে, কাজ করতে করতে মির্গি ব্যায়াম উঠে গেছে, এই জন্য ড্যান্স ড্যান্স দিয়ে নিয়ে একটু মির্গি ব্যায়াম ই করতেছে। তো খবরদার এই মিস্ত্রি নিয়ে বুঝিয়েছে কি ঘর তো করা দূরের কথা, পায়খানা বাথরুম করা যাবে না, তৈরি করা যাবে না। দেখা যাচ্ছে কোনদিন এসে পটি করতে বসে যে বাথরুমে ছাদ মাত ভেঙে মাথা উপর করে ওই হদের মধ্যে চলে যাবে,
कैसा लगा मेरा मजाक?
ঠিক আছে। ওইসব আবার ভাইরাস মিস্ত্রি দিয়ে কোনো কাজ করা যাবে না, মানে যেখানে সেখানে সবকিছু করতে পারলেই বাসে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক সাবস্ক্রাইব দিয়ে আপনাদের পাশে রাখবেন, আর নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ ছাড়বো, সেগুলো আশা করি দেখবেন। ভালো থাকবেন, বাই, টাটা।